হ্যালো এভরিওয়ান, তো আমরা অবশেষে সন্ধ্যার পরে আমরা হিমছড়ি ঝর্ণাতে আসলাম। তো এখন আমরা আসলে যতটুকু যতটুকু সম্ভব আমরা কাছে যাবো। আপনারা হয়তো ঝর্ণার আওয়াজটা শুনতে পাচ্ছেন, তো হয়তো আমার ভয়েসটা অনেক স্লো হয়ে যাচ্ছে।
মানে ইজ্জতে হানি হয়।
আর আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা ওই কি জানি গেছিলাম হিমছড়ি কক্সবাজারে আসলে আপনারা এখানে অবশ্যই অবশ্যই আসবেন, এই ঝর্ণাগুলো দেখবেন। আর সামনে পাহাড় আছে, তো পাহাড়ে আপনারা যাবেন। তো ওকে, হিমছড়ি পাহাড়ে উঠছি এখন, ওইখানে আপনাদেরকে অবশ্যই ঝ- ঝর্ণা দেখিয়েছি।
হ্যাঁ, ওকে।
তো এখন আমরা পাহাড়ে উঠছি। তো বলতে পারেন যে রাতে কেন, আসলে আমাদের বিভিন্ন স্পটে ঘুরেছি হয়তো আপনারা জানেন। তো বিভিন্ন স্পটে ঘুরতে ঘুরতে আমাদের অনেক রাত হয়ে গেছে, এই জন্য যত রাতই হোক আমরা এটা দেখবো এবং কি আপনাদেরকে দেখাবো। তো আসুন।
সাথে বাইজিদ ক্যামেরাম্যান।
দয়া করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাহাড়ের উপরে আকর্ষণীয় একটি ভিউ রয়েছে, তো দেখতে থাকুন।
রাতে এটা উঠে
গা কাঁপছে, না হলে সমস্যা নেই।
ভাই আস্তে আস্তে উঠে একটু রেস্ট নেন, তাও ভালো, মেলা দূর কিন্তু।
পায়ে উঠে পায়ে ইয়ে হয়েছে।
তো এই সিঁড়িগুলো বেয়ে আসলে উপরে উঠলে আপনারা আসল মজাটা বুঝতে পারবেন।
থেকে সাগরে গিয়ে ঝাঁপাইছি না।
তো দেখতে পাচ্ছেন যে কি কষ্টের সাথে আমরা উপরে উঠেছি।
পৃথিবীটা পারে তুমি উঠে পারবে না।
আমরা আসলে ভালোভাবে উঠতে লাগছিলাম, তো এই মেয়েগুলো আসলে ডিস্টার্ব করলো ওঠার জন্য।
তো মনে হচ্ছে যে আমরা পাহাড়ের চূড়া উঠে পড়েছি। আসলে পাহাড়ের চূড়া উঠে আপনাদের কি দেখাবো আমি বুঝতে পারছি না, কারণ হচ্ছে এখন অনেক রাত হয়ে গেছে। তো আপনারা হয়তো বা কিছু দেখতেও পারবেন কি পারবেন না এটা আসলে বলতে পারবো না। তো আসুন দেখি কি দেখা যায়।
নাই, তিন ঘন্টা চার ঘন্টা উঠতে পারবেন।
এখানে আপনারা দেখছেন যে ডাবের দোকান আছে, তো আপনারা আপনারা চাইলে এখান থেকে ডাব কিনে খেতে পারেন।
আপনারা চাইলে এখান থেকে কিনে খেতে পারেন।
তো আপনারা হয়তো বা দেখতে পারবেন কিনা জানি না, এগুলো যদি দেখানো সম্ভব হয় ক্যামেরা যদি একটু দেখিয়ে দাও যে আমরা কতটা উপরে উঠেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, কিন্তু আমরা উঠেছি অনেক উপরে। আর এবার আমরা আসলে সামনে কি আছে এটা আমরা জানি না। তো আসেন আপনাদেরকে সামনে দেখাই যে আসলে কি পাবো বা কি পাবো না। এখানে দেখতে পাচ্ছেন বন্য গরু, বন্য গরুগুলো দেখাও।
মানে
এগুলো আসলে এদিকে এগুলো আসলে কখনো বাধা থাকে না, যেহেতু আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি যে গরু বেঁধে পালে এগুলো বাধা থাকে না, এগুলো সবসময় ছাড়া থাকে। আসেন উপরে হয়তো বা কিছু একটা দেখতে পাচ্ছি আমরা, হয়তো বা আমরা সেই দিকে এসে পড়েছি। এখন আপনাদেরকে দেখাবো আসলে সেই শেষ একটা ভিউ। তো এখানে দোকান আছে, আপনারা চাইলে কিছু নিতে পারেন।
বাথরুম বেরিয়ে দেই।
আসলে আপনাদেরকে সেই উঠলেন এদিকে ধরুন। আপনারা যেহেতু উপরে উঠলেন, তো আপনাদের অনুভূতিটা কি আপনারা জানান একটু।
খুবই ভালো। এখানে না আসলে বুঝতেই পারতাম না এই ছয়টা সিঁড়ি পার হয়ে হিমছড়ির এই মাথায় ওঠা কি একটা আহ, আনন্দ এবং কষ্ট। তাই সবকিছু মিলে ভালো লাগলো।
তো আসলে উনি যেটা বললেন ওনার অনেক ভালো লাগছে। তো ওনার সাথে আরেকজন আছে, তিনিও তার অনুভূতিটা জানাবেন, আপনারা শুনবেন। তো আপনার অনুভূতিটা একটু বলেন।
খুব ভালো লাগছে, অনেক কষ্ট হয়েছে।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।